আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আমি দেখো কীভাবে আচ্ছা কাপ ই বানাই, গরুর গরুর টিক্কা কাবাব কীভাবে বানানো হয় আপুরা, তাই আমার তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবা। এই যে দেখো প্রথমেই যে মাংসগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে আলু, বুটের ডাল, তারপরে গরুর মাংস সবই কিছু দিয়ে দেওয়া হলো। এই যে মশলাগুলো দিয়ে দিতেছি পুরা, পেঁয়াজ, কাঁচামরিচ, সরি পেঁয়াজ, তারপরে আদা, গরম মশলা, জিরা, মানে সবই এক অল্প অল্প করে হলুদ মরিচ সব কিছু একসাথে দিয়ে যা করে সিদ্ধ দিয়ে দিলাম। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো কীভাবে আমি কাবাবটা বানাই। যারা যারা না পারো তাদের অনেক উপকার আসবে, আর যাদের যারা পারো তারা তো জানোই পুরো ভালো করে। তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যে সিদ্ধ হয়ে গেছে এখন, এখন এই যে ব্লেন্ডার করে নিব। আশা করি পুরো ভিডিওটা দেখবা, তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে যদি আপুরা প্লিজ আমাকে একটা লাইক, কমেন্টস, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা। পুরো আমার পাশে থাকবা। আশা করি ভালো ভালো ভিডিও ছাড়বো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও পুরো কমেন্টস করে বলবা। আমার যদি দেওয়ার সামর্থ্য থাকে, যদি পারি তোমাকে দিব, তোমাদেরকে দিব। আর যদি না পারি, আমি যেভাবে ছাড়ি আপুরা এভাবেই দেখবা, কারণ আমি নতুন, ভালোভাবে কথা বলতে পারি না, কত ভুল ত্রুটি হয়, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা আর আমার পাশে থাকবা। যে দেখো ব্লেন্ডার করে এখন যা যা মশলা দেওয়ার দিয়ে দেওয়া হইতেছে, যে ডিম, লবণ, তারপরে গোলমরিচ, বেরেস্তা। তোমরা কীভাবে বানাও পুরো আর আমরা কীভাবে বানাইলাম কমেন্টস করে বলবা হয়েছে নাকি। এই যে ছেলের বর আমি দুজনে মিলে পুরা এই যে এখনো বানাইতাছি, বানানো হইতেছে। বানানো হয়ে গেছে, এখন ভেজে নিব।
তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপুরা। আশা করি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক কমেন্টস একটা সাবস্ক্রাইব করে দিবা আপুরা। এই যে আমাদের একে একে ভাজা হয়ে গেল। আর কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো মাছের কাবাব কিভাবে বানানো হয়। সব বানানো হয়ে গেল। আর যে তোমাদের ভাইয়া দেখো বিকালে যে বাজার আমাদের জন্য যে নিয়ে আসছে এগুলা, তোমাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে আসলো। এই যে পরোটি, তারপর যে এই রুটি, আমাদের জন্য পান, তোমাদের ভাইয়া কাচ্চি বিরিয়ানি নিয়ে আসলো এক প্যাকেট, আর চা খাওয়ার জন্য টুস নিয়ে আসলো বিকালের নাস্তার জন্য। আমার জন্য পুরো পান সুপারি যে এটাই আমার খাবার, কারণ আর কিছু থাকুক আর না থাকুক, জানোই তো যারা পান খাওয়া পুরা না খাইলে ভালো লাগে না। যে এই ছন পাপড়ি, এই যে রুটি, এই রুটিগুলা খাইতে পুরো এত টেস্ট যা বলার বাইরে, অনেক মজা লাগে এই রুটিগুলা। যারা যারা না খাইছে পুরো খেয়ে দেখো অনেক টেস্ট হয়। এই যে পেটিস, মানে দুই প্যাকেটে একই জিনিস। এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসলো। তাহলে আপুরা আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে বলবা। আমার জন্য পান সুপারি, তোমার বাইরে যে খেতে দেওয়া হলো, এই যে বেড়ে নিলাম চাটনিগুলো, এখন বেড়ে নিব। এই যে তোমাদের ভাইয়া খেতে বসলো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।